আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আছে তমাতঙ্গিতে, অনেকদিন পরে, প্রায় চার মাস পরে তমাতঙ্গি দেখা মিলল। দেখেন অসাধারণ ভিউ আজকের তমাতঙ্গি। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে এই মুহূর্তে দেখার মতো পরিবেশ তমাতঙ্গির। অসাধারণ, দেখেন পুরো নীল সবুজে ঘেরা তমাতঙ্গি, চারিদিকে মেঘ আর মেঘ। দেখেন নীল হয়ে আছে পুরো জুম।
পৃথিবী সুন্দর, এত ভালো,
অসাধারণ তমাতঙ্গি। এই যে দেখেন,
পৃথিবী বাংলাদেশ সুন্দর, তাই না ভাই?
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এই যে পয়েন্ট থেকে সরাসরি ডিম পাহাড় দেখা যায়, ওই যে ডিম পাহাড়, ওই যে ডিম পাহাড় দেখা যাচ্ছে।
কি? হ্যাঁ এ এ তো ডিম পাহাড়, ইয়া
এই যে আমার বন্ধু, বন্ধু বন্ধু বাসা কোথায়?
ডিম পাহাড়, ডিম পাহাড়।
না বন্ধুর বাসা কোথায়? ডিম পাহাড়ে?
হ্যাঁ
ও বন্ধুর বাসা নাকি ডিম পাহাড়ে। এই যে দেখা যাচ্ছে ডিম পাহাড়, ডিম পাহাড় সামনে নাকি বন্ধুর বাসা। বন্ধু আমাদের মতো বেড়াইতে আসছে তমাতঙ্গিতে।
জি,
এই তমাতঙ্গি হতো ডিম পাহাড়,
এটা হচ্ছে ডিম পাহাড়।
অসাধারণ ডিম পাহাড়, পুরো নীল সবুজে ঘেরা আছে তমাতঙ্গি ভিউ পয়েন্ট। এই যে এখান থেকে সরাসরি, এটার থেকে সরাসরি তাজিন্দং দেখা যায়। এই যে তাজিন্দং, এই যে সামনে তাজিন্দং দেখা যাচ্ছে। এই যে রাস্তা হয়ে তাজিন্দং হয়, তাজিন্দংয়ের নিচ দিয়ে গাড়ি যায়। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যে এই যে সামনে এই রাস্তা, এই যে তাজিন্দং দেখা যাচ্ছে এখান থেকে। সুইমিং পুল, ছোট একটা সুইমিং পুল, পুরো নীল হয়ে আছে দেখেন জুমগুলো। এখান থেকে এই পয়েন্ট থেকে সামনের যে পয়েন্টটা দেখাচ্ছে, এই পয়েন্ট থেকে সরাসরি কেওক্রাডং দেখা যায়। এখান থেকে সরাসরি কেওক্রাডং দেখা যায় এখান থেকে। অসাধারণ সানসেট। এই বিকাল সময়টা হচ্ছে তমাতঙ্গির দেখার মতো সময়। এই সময়টা হচ্ছে তমাতঙ্গির দেখার মতো সময়। যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টির ভাব থাকে অবশ্যই এখানে মেঘ দেখা যায়, প্রচুর মেঘ দেখা যায় তমাতঙ্গিতে। বৃষ্টি হচ্ছে না, এর জন্য এটা ওয়েদারটা খুবই সুন্দর। একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন অসাধারণ ওয়েদারটা দেখেন। এই যে পয়েন্ট থেকে সরাসরি কেওক্রাডং দেখা যায়, এই যে এই পয়েন্ট থেকে সরাসরি কেওক্রাডং দেখা যায়। এই যে কেওক্রাডং দেখাচ্ছে আপনার, আমি এই যে কেওক্রাডং দেখাচ্ছি, ওই যে কেওক্রাডং, তমাতঙ্গি হতে কেওক্রাডং, এই যে কেওক্রাডংয়ের চূড়া, অসাধারণ। সবাই ভালো থাকবেন। আমি ভিডিও দিতে পারতেছি না, সবাইকে আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে, আমার মোবাইল না থাকার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। সবাই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, আমার পেজের সাথে থাকবেন, সবসময় ফলো করবেন, সুন্দর সুন্দর জন্য এরকম ভিডিও আরও পান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।